বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রিন রোড গ্রিন স্কোয়ারে ওয়াইডাব্লিউসি স্কুলের ভিতরে মেলা হচ্ছে। তো মেলায় কি কি দোকান বসছে এবং মেলায় কি কি আছে আপনাদেরকে আমি সম্পূর্ণ কিছু ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ঢুকে যাচ্ছি এই গ্রিন স্কোয়ার গ্রিন রোডে ওয়াইডাব্লিউ স্কুলের ভিতরে মেলা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ মেলায় কি কি থাকছে।
ধীরে ধীরে জমে উঠছে আমাদের মেলা প্রাঙ্গণ। আমরা দেখতে পাচ্ছি
মেলায় কিন্তু প্রচুর ভিড়, অনেক মানুষ নাগরদোলায় উঠার জন্য সব সিরিয়াল দিয়ে আছে, প্রচণ্ড ভিড়, সবাই ওই নাগরদোলায় উঠবে। ওটার ভিতরে আমি উঠি নাই জীবনে, উঠলে আমার অনেক ভয় লাগে। অনেক লোক,
পিছনে অনেক লোক আমার দিক তাকায় রয়েছে। তা আমার কথা হলো, তাকালে তাকাওগা, লজ্জা শরম নিয়ে তার ভিডিও করা যাবে না। ভিডিও করতে হবে, ইউটিউবে ছাড়তে হবে, এটাই হলো কথা।
পাওয়া যাচ্ছে, আপনাদেরকে দেখাবো, দেখতেই থাকুন।
ফ্যানের ব্যবস্থা। তাই ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা চলে যাও বাবা মায়ের হাত ধরে সেই পুতুল নাচ দেখতে।
মোটামুটি সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়, খুবই সুন্দর, খুব চমৎকার। আপনারা আসতে পারেন এখানে। পাশাপাশি বাচ্চাদের খেলনা এবং সুন্দর সুন্দর ব্যাসলাইট বা চুড়ি যেটাই বলি, খুবই চমৎকার দেখতে, এখানে আসতে পারেন। ওয়াইডাব্লিউসি স্কুলের ভিতরে মেলাটি চলতেছে। আমি এই দোকানের কার্ড দিয়ে দেবো। তো ডিজাইনের অনেক ধরনের নানা ধরনের কালারের চুড়ি পাওয়া যায় এখানে।
ছোট সোনামণিরা তুমি পাচ্ছ না, আমাদের যে দাদারা রয়েছে তাদেরকে তোমরা জিজ্ঞেস করবে।
আরও পাশাপাশি আরও অনেক কিছু এখানে অর্জ।
এবং আমাদের অফিসের পাশে আরো কয়েকটি স্টল লাগানো হয়েছে বিভিন্ন ধরনের।
এই গ্রিন স্কোয়ার ওয়াইডাব্লিউসি স্কুলে ভিতরে মেলায় খুবই দুর্দান্ত চমৎকার সুন্দর সুন্দর পিচ্ছি ছেলে মেয়েদের খেলনা পাওয়া যায় এখানে।
সমাগমে আমন্ত্রিত আমাদের আজকের এই মেলা।
সকল ধরনের সকল ধরনের খাবার পাওয়া যায় এবং কি
ওয়াইডব্লিউসিএ প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে এই মেলায় আগত সকলকে জানাই শুভেচ্ছা।
পাওয়া যায় এ জেড কালেকশন, এখানে সকল ধরনের পণ্যই পাওয়া যায় এবং খুব সুন্দর সুন্দর আনকমন ডিজাইনের বাচ্চাদের ফ্যান, আরও অনেক কিছু পাওয়া যায়। সবচেয়ে এই দোকানে ভিড় বেশি, মোটামুটি সব কিছু পাওয়া যায়।
যে কাঠ মেলাটা কিন্তু ওয়াই ডাব্লিউ সি স্কুলের ভিতরে মেলার বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায় এবং অনেক সুন্দর সুন্দর কানের দুল, অনেক মডেলের কানের দুল। এবং কি সবচেয়ে বড় বিষয় হলো এখানে যাই পাওয়া যায় সম্পূর্ণ জিনিস হাতে তৈরি। খুব সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর হাতে তৈরি ব্যাগ, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার। অনেক ধরনের অনেক কালার পাওয়া যায় এখানে, যে কোনো কালার অ্যাভেলেবেল। খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপরে চুড়িগুলি এটা হাতে তৈরি, খুবই সুন্দর ডিজাইন। এখানে আরও ম্যাডামরা অনেক কিছু কিনতেছে, পাশাপাশি দোকানটি ভালো চলে। দোকানের ওয়াই ডাব্লিউ সি
অন্য কিছু নাও, সাপ নিও না।
এখানে মোটামুটি সকল ধরনের পণ্যই পাওয়া যায়।
বাবা এটা অন্য কিছু নেই, চলো আমরা ওইদিকে।
খুবই সুন্দর বাঁশি, বাঁশি পাওয়া যায়।
আচ্ছা।
এই মেলার ভিতরে সবচাইতে জনপ্রিয় একটি দোকান। এই দোকানে বিশেষ করে সকল ধরনের চুড়ি পাওয়া যায় এবং যা দেখলাম তার ভিতরে সবচেয়ে বড় কথা হলো এই দোকানে অনেক কাস্টমার, অনেক ভিড়। মোটামুটি খুব সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে, এটা ওখানে পাওয়া যায়। এটা ওয়াই ডাব্লিউ সি স্কুলের মাঠের ভিতরে মেলা চলতেছে, এই সেই দোকানের কাঠ। তো আমি আরও বিস্তারিত বলে দেব।